হ্যালো, তোরা অনেক দিন ধরেই আমার কাছে কমেন্ট করছিলিস যে কী কী মাধ্যমিকে দু নম্বরে কোশ্চেন পড়বে। এই চ্যানেলটা অনেকগুলো কমেন্ট এসছে, তাদেরই পরিপ্রেক্ষিতে আজকে কিছু 2 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেনের সাজেশন দেবো। তোরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দে, তোদের জন্য কষ্ট করে ভিডিও বানাতে হচ্ছে। প্রথমেই তোরা প্রথম অধ্যায় থেকে যেনগুলো করবি সেনগুলো হচ্ছে স্মৃতিকথা ও আত্মজীবনীর গুরুত্ব, সংবাদপত্র ও সাময়িকপত্রের পার্থক্য, তারপরে করবি আঞ্চলিক ইতিহাস চর্চা কি, সামাজিক ইতিহাস চর্চা কি, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো, নারী ইতিহাস চর্চা, পরিবেশ ইতিহাস চর্চা, এগুলো তোরা কিন্তু পড়বি, একটু করে পড়ে রাখবি। তারপরে করবি বঙ্গদর্শনের যুগ কাকে বলা হয়, এটাও ভালো একটা ইম্পর্টেন্ট। সোমপ্রকাশ পত্রিকা কেন বন্ধ হলো, এই কোশ্চেনটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এইটাও তোরা পড়বি। তারপরে তোরা করবি যে বঙ্গদর্শনের যুগ বললাম, তারপরে করবি 1911 খ্রিস্টাব্দ কেন গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট। তিতুমীর কেন স্মরণীয়। তারপরে করবি কোল বিদ্রোহের দুটি গুরুত্ব ও বৈশিষ্ট্য, সভা সমিতির যুগ বলতে কি বোঝো, মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কি ছিল, দেশীয় ভাষা সংবাদপত্র আইন। তারপরে করবি বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝো, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলে, এরা স্মরণীয় কেন। তারপরে করবি তারকনাথ পালিত কেন স্মরণীয়। তারপরে করবি কে কোন সময়কে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। তারপরে ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন, শহরের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন। তারপরে তোরা করবি যে ভারত মাতা ছবিটির তাৎপর্য কী ছিল। তারপরে করবি কে কেন বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন এবং বসু বিজ্ঞান মন্দিরে কি সাবজেক্ট পড়ানো হতো, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এগুলোই দেখো, পরের ভিডিওতে নেক্সট অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া হবে।